আসসালামু আলাইকুম। অতি সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব মহোদয় একটা বিবৃতি দিয়েছেন যে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে এবছর অর্থাৎ 2025 সালে বিভিন্ন সরকারি চাকরির প্রচুর সার্কুলার হবে এবং আমরা ইতিমধ্যে জেনেছি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অধীনে কিংবা বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন অধিদপ্তরের অধীনে অনেকগুলো পদে সার্কুলার হয়েছে। প্রাইমারি, এনটিআরসিএ দ্রুত সার্কুলার হবে। তো বাংলাদেশের প্রেক্ষিতে, আর্থসামাজিক প্রেক্ষিতে একটি সরকারি চাকরি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক মর্যাদার কথা বলেন, চাকরির নিশ্চয়তা বা নিরাপত্তার কথা বলেন, আর্থিক সামর্থ্যের কথা বলেন, সব দিক থেকে সরকারি চাকরিটি সোনার হরিণ। তো এই চাকরিটি পাবার জন্য আপনারা যারা চাকরি প্রার্থী তাদেরকে মাথায় রাখতে হবে যে চাকরি পাওয়ার জন্য সবাই আবেদন করে, কিন্তু সবাই আলটিমেটলি চাকরি পায় না। This is very much true. অর্থাৎ চাকরি পাওয়ার যোগ্যতা আর চাকরিতে আবেদন করবার যোগ্যতা এটা কিন্তু এক না। আবেদন করবার যোগ্যতা অনেকেরই থাকতে পারে, কিন্তু আবেদন করবার পরে সবাই কিন্তু চাকরি পায় না। কেননা চাকরি পাবার জন্য যেভাবে প্রস্তুতি নিতে হয় সে প্রস্তুতি অনেকে আমরা নিতে পারি না। সেটি হয়তো অজ্ঞতা হেতু কিংবা ইনফরমেশন না জানার কারণে। তো আপনারা অনেকে আমাকে চেনেন, জানেন আমি মিলন স্যার, আমি একজন প্রফেশনাল বিসিএস এর শিক্ষক। বিসিএস ক্যাডার অফিসার হিসেবে যারা চাকরি পান তাদেরকে আমি প্রস্তুত করি। তো বর্তমানে এই চাকরি প্রার্থীদের কথা মাথায় রেখে সরকারি চাকরির জন্য সর্বোচ্চ পর্যায়ে আপনাদেরকে প্রস্তুত করবার জন্য আমার কম্বাইন্ড কোর্স আমি চালু করেছি, প্রিলি লিখিত এবং ভাইবা কম্বাইন্ড, প্রাইমারি, এনটিআরসিএ, বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে, বিভিন্ন ডিপার্টমেন্টের আন্ডারে এবং সরকারি যে চাকরিগুলো রয়েছে সে চাকরিগুলো নন ক্যাডার এবং প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী বলতে আগে যেটিকে আমরা ফার্স্ট ক্লাস বলতাম সেটা এখন 9 গ্রেড, দ্বিতীয় শ্রেণী যেটি 10th grade, এবং সম্প্রতি বাংলাদেশের জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এতে এই চাকরিতে 255টা পদের বিপরীতে বিশাল একটা সার্কুলার হয়েছে এবং অন্যান্য পদে হিউজ সার্কুলার হয়েছে। আগামীতে দ্রুত সার্কুলার হবে অনেক পদে। এই সরকারি চাকরিগুলো পাবার জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন তাদের জন্য আমি সরকারি চাকরি, অর্থাৎ এটির নাম হচ্ছে গভর্নমেন্ট জব প্রস্তুতি, কম্বাইন্ড প্রস্তুতি, প্রিলি লিখিত এবং ভাইবা, এরকম একটি কোর্স আমি চালু করেছি। যারা আমার এই কোর্সে যুক্ত হতে চান তাদেরকে আমি সর্বোচ্চ পর্যায়ে পড়াবো। আপনাদের কম্বাইন্ড কোর্স যেহেতু, সুতরাং ভাইবা ক্লাসগুলো আমি নিজে নিব, আন্তর্জাতিক বাংলাদেশি অংশটুকু আমি নিজে নিব এবং বাকি সাবজেক্ট বাংলা, ইংরেজি, ম্যাথ, জেনারেল সায়েন্স, অন্যান্য সাবজেক্টের অভিজ্ঞ শিক্ষক থাকবেন, তারা ক্লাসগুলো নেবেন।
তো যারা যুক্ত হতে চান আমার ক্লাসে, আমার সম্পর্কে জানতে চান, Milon's BCS Care এটা আমার Facebook page, Milon's BCS Care এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আপনারা ভিজিট করতে পারেন। এবং এই চাকরিগুলোর কোর্সে ভর্তি চলছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন যদি আপনারা ইন্টারেস্টেড হন। সর্বশেষ কথা হচ্ছে, আপনাকে একটি চাকরি নিশ্চিত করবার জন্য আপনাকে শুধু প্রতিযোগী হলে হবে না, আপনাকে প্রতিযোগী হতে হবে এবং একই সাথে প্রতিযোগিতার শীর্ষে আপনাকে থাকতে হবে। এজন্য সুনির্দিষ্ট গাইডলাইন আপনাকে অনুসরণ করতে হবে, হতাশ হওয়া যাবে না, আত্মবিশ্বাসী হতে হবে, সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করতে হবে। মনে রাখবেন, আপনি সব সাবজেক্টে স্ট্রং না। আপনি যে সাবজেক্টে স্ট্রং হয়তো অন্য কেউ ওই সাবজেক্টে দুর্বল, আপনি যে সাবজেক্টে দুর্বল হয়তো অন্য কেউ ওই সাবজেক্টে স্ট্রং। কাজে এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে, সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুতি নেন। আশা করছি আপনারা সফলকাম হবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।